আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুপে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতায় চাই চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি কাজের উপযুক্ত না আপনার অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেলো বললো যে সকালবেলা আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বলবো না সকালবেলা একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদের বলছি অত্যন্ত পরিষ্কার আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম সে ছাড়ে যাও আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশ এরকম কয়জন মানুষ আছে বলবো যে আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর চেয়ে তবে বছর নিয়ে তো প্রশ্নই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি আহ শপথ গ্রহণ করবেন এই কথা আমি যে না করবো না এর পরের তো কয়ে বছর কয়েকান্ড আমি দশ বছর দিয়ে কি করবো এটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই যে আমার দেশ করে চালনা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কিভাবে করতে আমি ওই যেটা জানিস এটা করি আহ মেক্সার্স ব্যাপ আপনার মেয়ে মরিকা ইউনোস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে পারবো যে আমি তাকে সেইরকম করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে আহ এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি করছো আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে বললাম চোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখড় না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্মীকে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না আমি কি করি বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আসছে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশ যাতে ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন আহ এই ব্যাপারটা দেখি কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা একটা কথা বল মুখ থেকে চোর ডাকাতের বারে বিবৃতি দিলাম তখন বাংলাদেশের নাগরিক সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই এটা তো বিরোধিতা পারে তো প্রশ্নই উঠে না কেন বিরোধিতা করো দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিন দিন বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তি ধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না আমার সরকারের যাবতীয় হাতে প্রচার আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ ধারানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে মনে পড়ে এরকম করছে গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক পদের জন্য আমরা যেহেতু ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই থেকে পথে আমরা পরিষ্কার করে দিয়েছি যেমন এটার দরকার নাই এইটুকু পরিবর্তন হয়েছে এটা ন্যায়সমত পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটাও করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেক্টিভ আছে কোথাও পরিবর্তন হয় নাই এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় শতাংশ সাঁত্রিশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো একটা নতুন ধরনের ব্যবসার আহ চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা করছি ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্সের এর নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষের এক রকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফা নেশার মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই মানুষকে নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা ব্যবসা এখন শুধু এক প্রকারের আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোনো রকমের ইচ্ছা তার না থাকা মুনাফা বিহীন ভাবে মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যার সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা